এইটা দিয়ে পাটা দিতে দিতে চলো, দেখো বরফ পড়ছে কত সুন্দর, পুরো ক্রিস্টাল ক্লিয়ার বরফ পড়ে আছে।
আমার আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তা হয়তো তোমরা থাম্বনেল দেখে বুঝে গিয়েছো। তাও বলে রাখছি, J2 বা ডিপেন্ডেন্ট ভিসায় আমেরিকায় আসার পর কিভাবে তোমরা কাজ করতে পারবে এবং তার আগে ead কিভাবে পাবে, সম্পূর্ণ তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটা তোমাদের জন্য উপযুক্ত হবে।
তো আমাদের মতো অনেকেই J1 ভিসাতে usa আসেন, এবার তাদের সাথে অনেকেই ডিপেন্ডেন্টকে নিয়ে আসেন। তো usa J1 ভিসাতে যারা আসে তাদের ডিপেন্ডেন্টরা কাজ করার একটা সুযোগ পায়, যেটা হচ্ছে এখানকার মানে রুলের মধ্যে পড়ে, কিন্তু এসেই তারা কাজ করা স্টার্ট করতে পারে না। তো তার জন্য ead বা ওয়ার্ক অথরাইজেশন সার্টিফিকেট বা ওয়ার্ক অথরাইজেশন ডকুমেন্ট বলে একটা জিনিস হয়, যেটাকে অ্যাপ্লাই করতে হয়। তো সেটা অ্যাপ্লাই করার পর সেটা যদি অ্যাকসেপ্ট হয় তাহলেই কাজ করতে মানে পারেন j2 ডিপেন্ডেন্টরা। তো আজকে আমরাও এখানে এসেছিলাম, আসার পরে ead অ্যাপ্লাই করা হয়েছে সুস্মিতার জন্য। তারপর সুস্মিতা ead পাওয়ার পর এখানে কাজ করতে মানে শুরু করেছে। তো আজকে আমরা ভাবলাম যে আজকে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব যে কি করে কেউ যদি J1-এ J2 ডিপেন্ডেন্টকে নিয়ে এখানে usa আসেন তো তারা কি করে তাড়াতাড়ি হচ্ছে J2 মানে ইএডির জন্য অ্যাপ্লাই করতে পারবেন, আর কি কি প্রসিডিওর আর কি কি ডকুমেন্ট দরকার হয় সেগুলো সমস্ত নিয়ে আজকের এই ভিডিও। সো প্রথমেই যেটা দরকার সেটা হচ্ছে ead অ্যাপ্লিকেশন করার যে ফর্মটা, সেটাকে হচ্ছে I-765 বলে। I-765 মানে ফর্মটাকে অ্যাপ্লাই করতে হয়। তো J1-এর আন্ডারে যারা আসে তারা j2 dependent. এবার J2 ডিপেন্ডেন্টের ক্ষেত্রে জেনারেলি অনলাইনে জিনিসটা অ্যাপ্লাই করা যায় না। তো এই J2 ডিপেন্ডেন্টরা যে ক্যাটাগরিতে পড়ে তাদের ক্ষেত্রে সবসময় অফলাইনে অ্যাপ্লিকেশনটা করতে হয়। তার মানে হচ্ছে I-765 ফর্মটা যেটা আছে সেটা ডাউনলোড করে আপনাকে ফিল আপ করে তার সাথে যে যে সাপোর্টিং ডকুমেন্টগুলো দরকার হয় সেই সব ডকুমেন্টগুলোকে কালেক্ট করে একসাথে পাঞ্চ আউট করে সেটাকে পোস্ট করতে হয়। এবার কোথায় পোস্ট করবেন সেটারও মানে একটা ভাগ আছে, মানে usa সব জায়গায় মানে কোথায় কোন জায়গায় বা কোন স্টেটে আপনি আসছেন তার উপর ডিপেন্ড করে আপনার পোস্টাল অ্যাড্রেসটা হবে। তো টোটাল 5টা জায়গা আছে। এবার ওই রিজিয়ন অনুযায়ী আপনাকে আপনার মানে কোথায় পোস্ট করতে হবে সেই জায়গাটাকে বেছে নিয়ে আপনাকে পোস্ট করতে হবে। এবার সেই সমস্ত মানে সেই সমস্ত ইনফরমেশানগুলো আপনারা কোথায় পাবেন বা I-765 ফর্মটা কোথায় পাবেন সেটা আপনাকে বলবো, মানে সেটাই প্রথম স্টেপ। তো তার জন্য আপনাকে মানে আপনার ফোন বা ল্যাপটপ বা কম্পিউটার সেখানে সবার প্রথমে মানে যে কোনো একটা ব্রাউজার খুলে নিন। আপনি ব্রাউজার খুলে নিয়ে আপনি হচ্ছে USCIS বলে আপনি সার্চ করতে পারেন, অথবা আপনি জাস্ট লিখতে পারেন যে ead application, এরকম করেও সার্চ যদি করেন তাহলেই প্রথমে দেখবেন একটা মানে পেজ খুলবে, যে পেজটা আপনাকে আমরাও দেখাচ্ছি, সেই পেজে ক্লিক করলেই আপনি সমস্ত ইনফরমেশনগুলো পাবেন। তো সেটাই প্রথমে শুরু করা যাক। সো আমিও হচ্ছে তেমন একটা গুগলটা খুলে নিয়েছি আমার আইপ্যাডে। তো এবার প্রথমেই এখানে সার্চ অপশন আপনি জাস্ট লিখুন ead application.
For J2। এবার দেখুন এই যে এখানে একটা পেজ খুলছে। এই যে সাইটটার নাম হচ্ছে United States Citizenship and Immigration Services, মানে USCIS, এটা হচ্ছে শর্ট ফর্ম। তো এখানে এই সাথে সাথে এই দেখুন এটাকে, এই যে এই পেজটা, এটাকে ক্লিক করুন। এটায় ক্লিক করলে আপনারা দেখুন এইরকম একটা পেজ খুলবে, যেখানে দেখুন সমস্ত কিছু, এই যে কী ধরনের ফর্ম, তারপর ফিলিং গাইডলাইন, কত টাকা ফিল আপ করতে হবে, ফর্ম আপডেট, সমস্ত কিছু দেওয়া থাকে। এবার আপনি এটাকে নিচে নামান। এবার আমি যেটা বললাম, এখানে ফাইল অনলাইনেরও অপশান থাকেন, কিন্তু J2 ডিপেন্ডেন্টরা যে ক্যাটাগরিতে পড়ে সেখানে অনলাইনে ফিল আপ করা যায় না, তো আপনাকে এটাকে অফলাইনেই ফিল আপ করতে হবে। সো এখানে দেখুন এই ডিটেলসে গেলে এই ফর্মস অ্যান্ড ডকুমেন্ট ডাউনলোড বলে একটা অপশান আসে, সেটাকে ক্লিক করলেই আপনি দেখুন এই যে ফর্ম I-765 পাবেন, ইনস্ট্রাকশন ফর ফর্ম I-765 পাবেন, আর এই ফর্ম I-765 worksheet পাবেন। তো এই তিনটাকেই আপনি প্রথমে ডাউনলোড করে নেবেন। এই ফর্ম, এই দেখুন এটা হচ্ছে ইনস্ট্রাকশন পারমিট, মানে ইনস্ট্রাকশন মানে কী কী করতে হবে আপনাকে বা কীভাবে ফিল আপ করতে হবে, কী কী ডকুমেন্ট দিতে হবে, আপনি কোন ক্যাটাগরিতে পড়েন, সেগুলো সমস্ত এখানে লেখা থাকে। যেমন ধরুন উদাহরণস্বরূপ এই দেখুন J2 or minor child of exchange visitor, এটা হচ্ছে এই C5 ক্যাটাগরিতে পড়ে। তো আপনি যেমন এই J2টা অ্যাপ্লাই করবেন, তো আপনারটা হচ্ছে এই C5 ক্যাটাগরিতে হবে, আর এই C5 ক্যাটাগরিতে আপনাকে এই I-765 ফর্মটা ফিল আপ করে অফলাইনেই আপনাকে সাবমিট করতে হবে। এইটা একটা। আর যেটা মেন ফর্ম যেটা বললাম সেটা হচ্ছে এই যে ফর্ম I-765, এই যে এইটা হচ্ছে সেই অ্যাপ্লিকেশন ফর্মটা। এটাকে আপনি প্রিন্ট আউট করে নিয়ে বা হচ্ছে আপনি এটাকে ফিল আপ করে নিতে পারেন ল্যাপটপে বা কম্পিউটারে, তারপর সেটা প্রিন্ট আউট নিতে পারেন। তো এইটাই হচ্ছে মেন ফর্ম যেটাতে আপনাকে সমস্ত কিছু ফিল আপ করতে হবে। এবার দেখুন এখানে কী কী ফিল আপ করতে হয়। এই প্রথম জায়গাটা আপনি ফাঁকা ছেড়ে দিন, মানে এখানে কোনো কিছু করতে হয় না, এটা অফিসিয়াল। এবার দেখুন এই প্রথমে এখানে লেখা আছে দেখুন I am applying for initial permission to accept employment. তো আপনি প্রথমবার যখন অ্যাপ্লাই করবেন তখন সবসময় এটাকে ক্লিক করবেন। আর যদি আপনাকে রিনিউ করতে হয় তাহলে এই দেখুন IC বলে একটা অপশান আছে, এটাকে মানে ক্লিক করতে হবে, যেমন renewal of my permission to accept employment. তো আমি ধরে নিচ্ছি যে সবাই আপনি এসে প্রথমবার অ্যাপ্লাই করছেন, তো সেই ক্ষেত্রে এই প্রথম অপশানটাই ক্লিক করবেন, initial permission to accept employment. এবার নিচে যান, নিচে গিয়ে আপনার হচ্ছে নামের ডিটেলসটা দেবেন, আপনার লাস্ট নেম আর ফার্স্ট নেম, আর কোনো কিছু মানে দেওয়ার দরকার নেই এখানে। এবার আপনার হচ্ছে ইউএস মেলিং অ্যাড্রেস, মানে আপনি যেখানে থাকেন আপনার বাড়ির অ্যাড্রেসটা এখানে ফিল আপ করবেন।
আর এখানে আপনার জেন্ডার দিতে হবে। এখানে আপনি যেহেতু ডিপেন্ডেন্ট হিসাবে আসছেন তো আপনি নিশ্চয়ই ম্যারিড হবেন, তো এখানে ম্যারিড ক্লিক করবেন। আর এখানে লেখা আছে have you previously filled the form I-765, তো আপনি যদি প্রথমবার অ্যাপ্লাই করছেন তো এখানে নিশ্চয়ই নো করবেন। আর আপনার যদি সোশ্যাল সিকিউরিটি নাম্বার থাকে তাহলে এখানে ইয়েস দেবেন, আর সোশ্যাল সিকিউরিটি নাম্বার না থাকলে সেটাকে নো করবেন। এবার দেখুন, আপনি যখন যদি সোশ্যাল সিকিউরিটি নাম্বার আপনার না থাকে তাহলে আপনি হচ্ছে এই I-765 ফর্মটার সাথেও সোশ্যাল সিকিউরিটি অ্যাপ্লাই করতে পারেন। তো সেক্ষেত্রে আপনি এখানে নো করবেন। নো করে দেওয়ার পর আপনি দেখুন এই 14 নম্বর অপশানটাতে একটা অপশান পাবেন, যেমন do you want to social security office to issue you a social security card. তো আপনি যদি সেটা চান তাহলে আপনি এখানে ইএসএ ক্লিক করলেন, তাহলে আপনি ead সাথে সাথে সোশ্যাল সিকিউরিটি নাম্বারটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু সমস্যা হচ্ছে আমরাও সেটা করেছিলাম, কিন্তু আমরা সোশ্যাল সিকিউরিটি নাম্বার মানে কার্ডটা পাইনি, আমাদেরকে আবার হচ্ছে সোশ্যাল সিকিউরিটি অফিসে গিয়ে মানে জমা দিয়ে দিতে হয়েছিলো ডকুমেন্ট, তারপর আমরা সোশ্যাল সিকিউরিটি কার্ডটা পেয়েছিলাম। তো এটা একটা প্রবলেম, এটা আমি জানি না কি বা অন্যদের ক্ষেত্রে কী, কিন্তু আমাদের ক্ষেত্রে এটাই হয়েছিল যে আমরা একসাথে অ্যাপ্লাই করেছিলাম কিন্তু আমরা সোশ্যাল সিকিউরিটি কার্ডটা পাইনি। এরপরে যে information টা লাগবে পার্ট 2-তে, সেটা হচ্ছে আপনার ডেট অফ বার্থ মানে বার্থ প্লেস। তো আপনি কোথায় জন্ম হয়েছে আপনার, আপনার হচ্ছে কান্ট্রি কী, আপনার ডেট অফ বার্থ কী, সেগুলো সমস্ত এখানে বসালেন আপনি। তারপর এখানে যেটা সেটা হচ্ছে I-94 arrival or departure record number. তো আপনারা যখন প্রথম usa ঢুকছেন তখন আপনারা নিশ্চয়ই একটা I-94 form পেয়েছেন, তো সেই I-94-এর নাম্বারটা এখানে আপনাকে দিতে হবে। তারপর আপনার পাসপোর্ট ডিটেলস, আপনি কোন কান্ট্রির লোক সেটা, আপনার পাসপোর্ট কবে এক্সপায়ার হচ্ছে, আর আপনার হচ্ছে অ্যারাইভাল ডেট কবে usa, সেটা দিতে হবে। আর আপনি কোন ভিসাতে এসছেন, তো আপনি যেমন J2-তে আসছেন তো যেখানে J2 বসাবেন, আর আপনার সার্ভিস নাম্বারটা এখানে দিতে হবে। আর তেমন কোনো কিছু করতে হয় না। আর এখানে দেখুন 17-এ এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা বলা আছে, এখানে ক্যাটাগরি বলা আছে। এখানে যেমন দেখালাম আমি আপনাকে যে J2 ডিপেন্ডেন্টরা সবসময় C5 ক্যাটাগরিতে পড়ে, তো এখানে আপনাকে C5 put করতে হবে। আর কিচ্ছু তেমন ফিল আপ করার জায়গা নেই। এই অ্যাপ্লিক্যান্ট স্টেটমেন্ট বলে একটা থাকে, তো সেখানে আপনি প্রথম অপশানটা ক্লিক করুন। ক্লিক করার পরে আপনার টেলিফোন নাম্বার দিতে হবে, আপনার ইমেল অ্যাড্রেস দিতে হবে, আপনার সিগনেচার আর এই টাইম মানে ডেটটা, এটা বসিয়ে দিলেই এই ফর্মটা ফিল আপ করা হয়ে গেল। তারপর সব কিছু ফিল আপ করার পর আপনি ফর্মটা প্রিন্ট আউট করুন। প্রিন্ট আউট করার পরে জাস্ট এই অ্যাপ্লিক্যান্ট সিগনেচারের জায়গায় আমি বলবো যে ডিজিটাল সিগনেচার না করে আপনি হাত মানে যেহেতু ফর্মটা আপনি মানে অফলাইনেই জমা করছেন, তো আপনি প্রিন্ট আউট করার পর তারপর সাইন করুন। এরপরে আমি বলছি যে কী কী ডকুমেন্ট আপনাকে সাথে জমা দিতে হবে। আচ্ছা, এবার আসি পরের প্রসেসে, যে সমস্ত কিছু আপনি প্রিন্ট করলেন বা সাপোর্টিং ডকুমেন্টগুলো আমি পরে দেখাচ্ছি। এবার প্রথমে আসি যে আপনাকে কোথায় পাঠাতে হবে ডকুমেন্টটা, তো ওটা কোথায় আপনি পাবেন। তো সেম যে পেজটা খুলেছিল গুগলে ক্লিক করার পরে ওই I-765 application for এমপ্লয়মেন্টে, তো এটা প্রথম পেজটা। তো এখানে নিচে যান, নিচে গিয়ে যেমন প্রথমে ফর্ম অ্যান্ড ডকুমেন্টস আমি দেখালাম যে কোথায় I-765 ফর্মটা পাওয়া যাবে, তো ওখানেই দেখুন একটা আছে হোয়ার টু ফাইল, এই অপশানটা আছে। তো এখানে আপনি হোয়ার টু ফাইলে ক্লিক করুন। এখানে দেখুন এই যে filling location for form I-765 বলে একটা অপশান আছে, এখানে ক্লিক করুন। ক্লিক করলে এটা খুলবে।
এই পেজটাতে দেখুন, মানে আপনি কোন ক্যাটাগরিতে পড়েন সেটা আপনাকে প্রথমে চুজ করতে হবে। তো আমরা যেমন J1 বা J2, সেটা আমরা হচ্ছে ফরেন স্টুডেন্টের ক্যাটাগরিতে পড়ি। তো এখানে ফরেন স্টুডেন্টে ক্লিক করুন। তো দেখুন এটা F1, F1-এ যারা আছে তাদেরটা দেওয়া আছে। তো এখানে আপনি নিচে নামান, নিচে নামান দেখুন এই C5 spouse or dependent of J1 exchange visitor দেওয়া আছে। তো এইটা হচ্ছে দেখুন তার রেসপেক্টে একটা আছে, দেখুন USCIS lock box filling locations chart for certain non family based forms। তো এটাকে ক্লিক করতে হবে আপনাকে। এটা ক্লিক করলে দেখুন আপনি হচ্ছে এই যে মানে usa স্টেট ওয়াইজ তার পোস্টাল মানে পোস্টাল সার্ভিসের যে স্টেশনটা সেটার হচ্ছে লোকেশনটা পেয়ে যাবেন। তো ধরুন যারা অ্যারিজোনা, ক্যালিফোর্নিয়া, মিনেসোটা, অরেগান বা পেনসিলভেনিয়া থেকে অ্যাপ্লাই করছে এই I-765 ফর্মটা, তাদের হচ্ছে পোস্টাল লোকেশন যেটা সেটা হচ্ছে এটা। দেখুন USCIS attention NFB PO box number Phoenix Arizona, এই নাম্বারটা দেওয়া আছে। তো তাদেরকে এই অ্যাড্রেসটাতে ডকুমেন্টটাকে পাঠাতে হবে, ঠিক আছে। বা এটা হচ্ছে যারা হচ্ছে ইউএসপিএসে পাঠাবে, কিন্তু যারা ফেডেক্স, ইউপিএস বা ডিএইচএল ডেলিভারিসে পাঠাবে তাদেরকে এই অ্যাড্রেসটা দিতে হবে। তো এটা হচ্ছে পোস্টাল সার্ভিসের অনুযায়ী এই হচ্ছে ফিনিক্স মানে লক বক্সের অ্যাড্রেসটাও চেঞ্জ হয়। তো এই পাঁচটা স্টেট থেকে যারা অ্যাপ্লাই করছে তাদেরকে ধরুন ইউএসপিএস যদি আপনি পোস্টাল সার্ভিস ইউজ করেন তাদের জন্য এই অ্যাড্রেসটা, ফেডেক্স, ইউপিএস বা ডিএইচএল এর জন্য এই অ্যাড্রেসটা। সিমিলারলি দেখুন বাকি নিচে আরও আছে যে এই স্টেটগুলোতে থেকে যারা অ্যাপ্লাই করবে তাদের জন্য অ্যাড্রেস হচ্ছে এটা, এই স্টেট থেকে যারা অ্যাপ্লাই করবে তাদের জন্য অ্যাড্রেস এটা, আর এই স্টেট থেকে যদি অ্যাপ্লাই করে তাহলে তাদের জন্য অ্যাড্রেস এটা। তো টোটাল ধরুন চারটে লক বক্স লোকেশন আছে। এবার সেই চারটে লক বক্স লোকেশনকে সমস্ত স্টেটগুলোর মধ্যে ভাগ করে দেওয়া আছে, যেটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো আপনি যে স্টেট থেকে অ্যাপ্লাই করছেন সেই স্টেটের অনুযায়ী আপনি তার পিও বক্স মানে লক বক্সের লোকেশনটা সিলেক্ট করুন। আমরা যেমন ধরুন মিনেসোটা থেকে অ্যাপ্লাই করেছিলাম, তো আমাদের লক বক্স লোকেশন এটা ছিল। তো আমরা এই লোকেশানে আমরা যেমন ইউএসপিএসে পাঠিয়েছিলাম সমস্ত ডকুমেন্টগুলো, তো এইটা আমাদের মানে পোস্ট বক্সের অ্যাড্রেস বা লোকেশন ছিল, আমরা এই লোকেশনটাতে সমস্ত ডকুমেন্ট সেন্ড করেছিলাম, ঠিক আছে। তো এটা হচ্ছে লোকেশন নিয়ে সমস্ত ডিটেলস বলে দিলাম। এরপরে আপনি বলতে হবে যে কী কী আপনার ডকুমেন্ট লাগবে সেটা বলবো, আর হচ্ছে কত টাকা খরচা হয়েছিল বা এই অ্যাপ্লিকেশনটা করার জন্য সেটা কোথায় পাবেন। তো কত টাকা খরচা হয়েছিল সেটাতে আসি। দেখুন এখানে ওই যেই যে প্রথম মেন পেজটা দেখাচ্ছে যেখানে ফর্ম, তারপর হচ্ছে কোথায় লোকেশনটা পাবেন সেইটা, তারই নিচে দেখুন একটা ফিলিং ফি বলে একটা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ফিলিং ফি। তো এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করলে আপনি পাবেন, দেখুন এই যে $410 লেখা আছে। তো এই যে 7 মানে I-765 ফর্মটা আপনি অ্যাপ্লাই করছেন সেটার জন্য আপনাকে এই $410 পে করতে হবে। আপনার অ্যাপ্লিকেশান অ্যাকসেপ্ট হোক বা না হোক সেটা কোনো কিছু ম্যাটার করে না, আপনাকে প্রথমেই এই ফিল আপ মানে ফিলিং ফিটা দিতে হবে। যদি আপনার অ্যাপ্লিকেশান সামহাও রিজেক্টেড হয়ে যায় তাহলে কিন্তু আপনি এই টাকাটা ফেরত পাবেন না, ঠিক আছে। এবার চলুন চলে আসি যে কী কী মানে ফর্ম আপনাকে ফিল আপ করতে হবে বা কী কী জিনিস দিতে হবে সাথে।
তো প্রথমেই আসি, একটা হচ্ছে কভার লেটার আপনাকে দিতে হবে, ঠিক আছে? কভার লেটারে আপনি জাস্ট লিখবেন যে আপনি আপনার নাম কি বা কী, আর হচ্ছে আপনি মানে আপনার J1 যে ডিপেন্ডেন্ট তার সমস্ত কিছু ডিটেলস দেবেন, সে কোথায় কাজ করে, কত টাকা পায় সেটা। আর এটা অবশ্যই মেনশন করবেন যে মানে তার যে ইনকাম সেটা হচ্ছে আপনাদের ফ্যামিলি চালানোর জন্য সাফিসিয়েন্ট, কিন্তু আপনি নিজস্ব পার্সোনাল টাইম বা এসে এক্সপেন্ডিচার বা আপনার এক্সপিরিয়েন্সের জন্য আপনি অ্যাপ্লাই করছেন সেটা লিখবেন। আর কী কী ডকুমেন্টস দিতে হবে সেটার একটা লিস্ট, বা কী কী ডকুমেন্টস আপনি দিয়েছেন সেটার একটা লিস্ট আপনাকে এখানে দেখাতে হবে। যেমন G115 form, I-765 form, যেটা হচ্ছে বললাম, যেটা মানে আপনি প্রিন্ট করার কথা বললাম, ফিল আপ করার পর সেটা। তারপর DS2019 আপনার মানে J2 ডিপেন্ডেন্টের DS2019। আমরা যেমন এখন ead রিনিউয়ালের জন্য অ্যাপ্লাই করছি সেই জন্য কারেন্ট ead কার্ডটা আমরা দিয়েছি, কিন্তু যারা প্রথমবার অ্যাপ্লাই করবেন তাদের এই কারেন্ট ead কার্ডটা দিতে হবে না। আর হচ্ছে I-94, মানে যেটা আপনি usa ঢোকার পর যে I-94টা পেয়েছেন সেটা হচ্ছে একটা প্রিন্ট আউট, পাসপোর্টের কপি, আপনার ভিসা কপি, দু কপি ফটোগ্রাফ দিতে হবে আপনাকে রিসেন্ট একদম সেটা। আমরা যেমন J2, আমি যেমন সুস্মিতা যেমন আমার স্পাউস, তো ও যেমন স্পাউসে আছে J2 dependent হিসাবে, সেই জন্য আমাদের ম্যারেজ সার্টিফিকেট দিতে হয়েছে। আর স্পাউস অফার লেটার মানে হচ্ছে আমি যেখানে এসছিলাম আমার যে মানে অফার লেটারটা, সেই অফার লেটারটা আমি দিয়েছি। আর হচ্ছে G1450 form, এইটা একটা ফর্ম দিতে হয়। তো এই টোটাল এই কটা ডকুমেন্টস হচ্ছে সাবমিট করতে হয় অ্যাপ্লাই করার সময়। তো এটা এখানে দেওয়া থাকলো। প্রথমে যেটা বললাম যে প্রথম যে ডকুমেন্টটা সেটা হচ্ছে এই G1145 form. এটা কি? এটা হচ্ছে দেখুন e notification of application or petition acceptance. তো এইটা হচ্ছে এই মানে অনলাইন সার্ভিস বা নোটিফিকেশান সার্ভিসটা, মানে আপনি যে আপনার মানে যে অ্যাপ্লিকেশনটা আপনি জমা করছেন সেটার কি স্ট্যাটাস, সেটা হচ্ছে ইমেলে বা হচ্ছে মেসেজের মাধ্যমে পাওয়ার জন্য এই ফর্মটা ফিল আপ করতে হয়। এই ফর্ম G1145টাও আপনি গুগলে কোথাও লিখলেই সাথে সাথে প্রিন্ট আউট বের করে নিতে পারবেন। তো এখানে কী কী দিতে হয়? এখানে শুধু অ্যাপ্লিক্যান্টের নাম দিতে হবে একটা, তার হচ্ছে ইমেল অ্যাড্রেস আর ফোন নাম্বার, এইটুকুই দেওয়ার কথা থাকে। তো এটা আপনি জাস্ট ফিল আপ করবেন, ফিল আপ করে এর সাথে মানে দিয়ে দেবেন। আচ্ছা, এবার হচ্ছে এই প্রথম যেটা বলেছিলাম এটাই হচ্ছে মেন ফর্মটা যেটা বললাম, এই যে I-765 form. আর হচ্ছে এই পেমেন্টটার জন্য মানে অনলাইনে পেমেন্ট যদি বা ক্রেডিট কার্ডে পেমেন্টে যদি আপনি দিতে চান তাহলে হচ্ছে এই G1450 ফর্মটা, এটাও আপনি গুগলে জাস্ট লিখবেন G1450 form, এটা সাথে সাথে দিয়ে দেবে, আপনি প্রিন্ট আউট বের করে নিতে পারবেন। এটাতে যারা হচ্ছে ক্রেডিট কার্ডে পেমেন্ট করতে চাইবেন তাদেরকে এই ফর্মটা দিতে হবে। আর যারা ক্যাশে পেমেন্ট করতে চান বা হচ্ছে ক্যাশে পেমেন্ট করার অপশন নেই, তো আপনি হচ্ছে চেকে দিতে পারেন। তো সেখানে হচ্ছে আপনার চেকটা কেটে সেটা হচ্ছে আপনাকে দিতে হবে। তো আপনি ক্রেডিট কার্ডটা অ্যাভেল করতে পারেন, এটা বেশি সুবিধার। তো জাস্ট G1450 ফর্মটা ফিল আপ করুন আর সেটা হচ্ছে সাথে পাঠিয়ে দিন। তো আজকে আমরা চেষ্টা করলাম যে কী কী ডকুমেন্ট দরকার J2 ডিপেন্ডেন্টের ead apply করার জন্য বা এখানে কাজ করার পারমিশনটা পাওয়ার জন্য।
এবার বলা যায় যে আমাদের ক্ষেত্রে কি হয়েছিল, আমরা যেমন এখানে এসেছিলাম মার্চে, তো এখানে যেমন এক মাস আপনাকে ওয়েট করতে হবে এই এডিটা অ্যাপ্লাই করার জন্য। তো আপনি প্রথম usa আসার পর এক মাস ওয়েট করুন, এক মাস পরে আপনি এই এডিটার জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো আমরা যেমন অ্যাপ্লাই করেছিলাম মে মাস, আমরা অনেকটাই এক মাসে অনেকটাই, আমরা যেমন মার্চে এসেছি, আমরা অ্যাপ্লাই করতে করতে আমাদের প্রায় 2 মাস হয়ে গেছিলো, আমরা মে শেষের দিকে অ্যাপ্লাই করেছিলাম। তো দুর্ভাগ্যবশত আমাদের ক্ষেত্রে ইএডিটা আসতে অনেক দিন টাইম লাগে। তো জেনারেলি ead হতে সবাই বলে যে 90 দিনের মতো সময় লাগে। এবার এই 90 দিন এটা ফিক্স ধরে রাখবেন না, মানে এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হয়। ইএডিটা কতদিন ভ্যালিড থাকে? তো জেনারেলি ead হচ্ছে এক বছরের জন্য ভ্যালিড থাকে। এবার যারা ধরুন মানে যখন এখানে ইনিশিয়ালি আসছেন তাদের DS-2019 যদি এক বছরের অধিক টাইমের জন্য মানে থাকে, মানে প্রথমটা যদি এক বছরের জন্য ভ্যালিড না হয়, মানে এক বছরের বেশি যদি আপনারা থাকেন, মনে করুন 2 বছরের ইনিশিয়াল পারমিশনেই আপনি এখানে এসছেন, তখন কি হয়, তখন মানে যখন আপনি অ্যাপ্লাই করছেন, অ্যাপ্লাই করার ওরা যেদিনকে অ্যাকসেপ্ট করবে আপনার অ্যাপ্লিকেশানটা, সেই ডেটটা থেকে পরের বছর মানে পাক্কা এক বছর পরের অবধি আপনার ইএডিটা ভ্যালিড থাকবে। তারপর যখন এক্সপায়ার হয়ে গেলে তখন আপনি আর কাজ করতে পারবেন না, আপনাকে পরের বছর আবার সেটা রিনিউয়াল করতে হবে। রিনিউয়াল হলে তারপরেই আপনি আবার কাজ করার পারমিশন পাবেন। এবার সবাই বলে যে অ্যাটলিস্ট ead এক্সপায়ার করার 3 মাস আগে, মানে 90 দিন আগে ইএডির এক্সটেনশনটাও অ্যাপ্লাই করে দিতে, যাতে সেটা অ্যাকসেপ্ট হতে হতে মানে আপনার কাজ করাটা যাতে কখনো বন্ধ না হয়। মানে আপনি ধরুন আছেন, কিন্তু তখন ইএডিটা আপনি যদি 90 দিন আগে অ্যাপ্লাই করেন এক্সপায়ার হওয়ার, তাহলে অনেকটাই সম্ভাবনা থাকে যে আপনি আবার নতুন এক্সটেনশনটাও পেয়ে যাবেন আপনার এই কারেন্ট ইএডিটা এক্সপায়ার করার আগে। এইটা দিয়ে পাটা দিতে চলো, দেখো বরফ পড়ছে কত সুন্দর, পুরো ক্রিস্টাল ক্লিয়ার বরফ পড়ে আছে,
দাঁড়াও,
সুন্দর বরফ পড়েছে।
সুন্দর
মানে সুন্দর না, মানে অতটা আগের বারের মতো পড়ছে না, কিন্তু এই সিজনে এত লেট করে পড়ছে এটাই ভালো। মানে নাই পড়ার থেকে তো যা পড়ছে সেটাই ভালো।
পুলিশের গাড়ি রাউন্ড করে দিচ্ছে, ভালো জোরে পড়ছে কিন্তু, মানে এই পাশে হাওয়াটা হচ্ছে তো, যার জন্য।
অন্য দিনগুলোর তুলনায় ভালো, মানে এটা তাও কন্টেক্ট মতো একটা মনে হচ্ছে যে বরফ পড়ছে।
ওই 1053 ওটা আমাদের বিল্ডিং।
জায়গাটা ভালোই আছে। এই তো এই দিকটা দেখো, এই দিকটা করে হাওয়াটা আছে।
হাওয়াটার জন্য মুখে এসে লাগছে।
তো ভিডিওটা করতে করতেই এবার মোটামুটি এই সিজনে বরফ পড়েনি ঠিকঠাক, তো এখানে এখন বরফ পড়া শুরু হয়েছে আজকে 30শে ডিসেম্বর। তো আমরা হঠাৎ করে নিচে চলে আসলাম, কারণ জানি না আবার বরফ পড়বে কবে। তো ভালোই বরফ পড়ছে এখন। তো বাকিটুকু যেটা বলা বাকি ছিল সেটা এখানে নিচে এসে শেষ করছি।
তো মার্চে আসার পর আমরা অ্যাপ্লাই করেছিলাম ধরুন 2 মাস পরে, মে মাসে। তো জেনারেলি সবাই বলে যে 1 মাস আসার পরে তারপর অ্যাপ্লাই করতে, তো আমরা মেতে অ্যাপ্লাই করেছিলাম।
কিছু কাজের মাঝে আমাদের একটু দেরি হয়ে যায় জিনিসপত্র বা information নেওয়ার জন্য যে কি কি করতে হবে।
এবার হ্যাঁ, মানে সব কিছু দেরি হয়ে গেছিলো।
প্রথম প্রথম আমরাও একটা টেনশনে ছিলাম যে আদৌ কি করে হবে। আর একটা যেটা ব্যাপার থাকে যে $410 যেটা প্রথমবার অ্যাপ্লিকেশনের জন্য, ওটা তো দিতেই হবে। তো কোনো কারণে যদি ফর্ম বা অ্যাপ্লিকেশন ক্যান্সেল হয়ে যাবে, বাতিল হয়ে যায়, সেই টাকাটা কিন্তু পুরো ওনারা কোনো ফেরত বা রিফান্ড হয় না। তো এগুলোর জন্য আমরা প্রথমে চাইছিলাম যে সব information ঠিকঠাক করে গ্যাদার করে তারপর আমরা অ্যাপ্লিকেশনটা করব। তো আমরা এপ্রিলে না, প্রায় মের শেষে অ্যাপ্লাই করেছি।
না, এপ্রিল না, আমরা মেতে শেষের দিকে অ্যাপ্লাই করেছিলাম। এবার জেনারেলি সবাই বলে যে 90 দিনের মধ্যে চলে আসে, কিন্তু হ্যাঁ, কিন্তু আমাদের ক্ষেত্রে 3 মাসের মধ্যে আসেনি, আমাদের ক্ষেত্রে 5 মাস টাইম লেগে গেছিলো।
হ্যাঁ, 90 দিনের মধ্যে আসে, কিন্তু সেটা ডিপেন্ড করে যে আপনারা কোন সময় আসছেন,
অক্টোবরের ফার্স্ট উইকে ওটা এসেছিলো, আমরা মে লাস্ট উইকে অ্যাপ্লাই করেছিলাম, তো অনেকটাই সময় লেগেছিলো।
অনেকটা সময় লেগেছে।
তো তারপরেও কাজ করা স্টার্ট করে। তো আমি বলবো যে যত তাড়াতাড়ি পারবেন আপনি 1 মাস ওয়েট করার পরেই অ্যাপ্লাই করে দেবেন। যদি আগে চলে আসে তাহলে ভালো, আর যদি লেট করে তাহলে তো কিছু করার নেই, মানে আপনার হাতে কোনো কিছু নেই। এখন ডকুমেন্টসগুলো সাবমিট করবেন, সেগুলো সমস্ত কিছু দেখে নেবেন, মানে কোনো কিছু ভুল করে অবশ্যই দেবেন না,
অবশ্যই, মানে প্রথমবার দেওয়ার সময় কভার লেটার থেকে প্রত্যেকটা নাম্বার আর এসএসএন নাম্বারটা একসঙ্গে অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন।
সব ক্রস চেক করে নেবেন, সমস্ত কিছু ক্রস চেক করবেন।
কিন্তু যতদূর মানে আমিও এখানে কাজ করার পর অনেকের সঙ্গে পরিচয় হয়েছে বা যতটা জানতে পেরেছি, অনেকের কিন্তু এই প্রবলেমটা হয়, এসএসএন একসঙ্গে আসে না, বা এসএসএন এর জন্য আপনাকে আবার সেকেন্ড টাইম এসএসএন এর জন্য আপনাকে অফিসে যেতে হতে পারে বা আবার অ্যাপ্লাই করতে হতে পারে। তো সেটা কোনো ব্যাপার না, এসএসএনও খুব তাড়াতাড়ি হয়ে যায় যখন আপনি সেকেন্ড বার অ্যাপ্লাই করবেন। এসএসএন নিয়েও যদি আপনারা কোনো কিছু জানতে চান কমেন্ট করতে পারেন, তাহলে আমি অবশ্যই আরেকটা সেকেন্ড এসএসএন নিয়ে সোশ্যাল সিকিউরিটি নাম্বার, যেটা কিন্তু এখানের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, তো সেটা নিয়েও আমি একটা ভিডিও করব। আর এই তো থাকছে।
হ্যাঁ, তো হ্যাঁ, এটা মানে আপনি শুধু ead দিয়ে কিন্তু কাজ করতে পারবেন না, আপনাকে সোশ্যাল সিকিউরিটি নাম্বারও লাগবে।
হ্যাঁ, কাজ করতে পারবেন না। হ্যাঁ,
তো ead পাওয়ার সাথে সাথে সোশ্যাল সিকিউরিটিটাও অবশ্যই অ্যাপ্লাই করবেন। তো আজকের ভিডিওটা আশা করছি এটুকুই, মানে আমরা ead নিয়ে সমস্ত কিছু information আপনাকে দেওয়ার চেষ্টা করলাম। যদি কারো কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানান, আমরা সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব।
ভিডিও যদি ভীষণ শেকি আসে সেটার কারণ আমার হাত, কারণ বাইরে আমি গ্লাভস ছাড়া চলে এসেছি, প্রচন্ড ঠান্ডা লাগছে। এই snowfall হলে না সবসময় ঠান্ডা লাগে না, তবে আজ অনেকটা ঠান্ডা লাগছে। এখন আমরা এনজয় করি প্রথম স্নো, আপনাদেরকেও দেখাই।